ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক থাকে ষোলো কোটি লোক যদি এক টাকা করে দেয় একদিনে ষোলো কোটি টাকা থ্যাংক ইউ স্থানীয় সাংসদ জগন্নাথ সরকার স্থানীয় বিধায়ক পার্থ দেখুন ষোলো কোটি টাকা কেউ দিতে পারবে কোনো ব্যক্তির পক্ষে সম্ভব না সরকার পারবে এবং ট্রাস্টগুলো পারবে তারা ইতিমধ্যেই যেখানে যেখানে অর্থ সাহায্য দেয় তাদের সবাইকে লিখেছে মুখ্যমন্ত্রীর তহবিল গভর্নর তহবিল পিএম কেয়ার এবং সাধারণ মানুষ অনেক শিল্পীরাও এগিয়ে এসেছেন আমি পার্থবাবুর মাধ্যমে খোঁজ নিয়েছি আরও প্রায় এগারো বারোটি ট্রাস্ট আছে আমি ওদের ওই বাজেট কোটেশান চেয়েছি পার্থবাবুকে কাল বলেছি আমার সঙ্গে সরাসরি কথা হয় আমিও তাদেরকে বিভিন্ন ট্রাস্টকে লিখবো এবং আমরা প্রত্যেকেই যে যতটা পারবো তাদের পাশে থাকা উচিত অনেকেই এসে এগিয়ে এসেছেন বাকিদেরও এগিয়ে আসা উচিত এবং ওই ছোটো ফুটফুটে শিশুটার প্রাণ যাতে রক্ষা পায় তার জন্য সকলকে চেষ্টা করতে হবে আমাদের এমপি এমএলএ তারা যেখানে যেখানে লেখা রেকমেন্ড করার সব জায়গায় স্ট্রংলি রেকমেন্ড করেছেন আমরা পার্শ্বও করছি এটা তো রাজনীতির বিষয় এটা মানবিক বিষয় সবাইকে এটা সকলের উচিত এগিয়ে আসা এবং আমি গতকালই এমএলএ পার্থ সারথী চ্যাটার্জিকে বলেছি ওনাদের বাড়ির কাগজপত্র যেগুলো পিএম কেয়ারকে লিখেছে দিতে আমাকে আমি এগারো বারোটা বড় লাস্ট আছে যাদেরকে আমি লিখবো বা আমাদের যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে তাদের যে সমস্ত ট্রাস্ট আছে টাটা থেকে শুরু করে তাদেরকেও আমি লিখবো এবং পরিবারকেও বলবো আবেদন করার জন্য এবং আমরা সবাই মিলে করব আপনারাও করুন এটা কোনো রাজনীতির বিষয় নয় যার হুঁশ আছে তার নাম মানুষ তাতে মানুষ নামটাকে তার সম্মান মর্যাদাটাকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন আবারও বলছি ষোলো কোটি টাকা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা কারোর পক্ষে বেয়ার করা সম্ভব সকলে যদি এগিয়ে আসেন ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক থাকে ষোলো কোটি লোক যদি এক টাকা করে দেয় একদিনে ষোলো কোটি টাকা থ্যাংক ইউ